Hello friends, it's easy YouTube চ্যানেলে তোমাদের welcome. Friends, আমাদের আজকের ক্লাসে আমরা ডিসকাস করব William Blake এর লেখা কবিতা The Lamb নিয়ে। William Blake এর সংস অফ ইনোসেন্স এই কালেকশনের অন্তর্গত একটি কবিতা হলো The Lamb. কবিতাটি শিশুদের সরলতা, বিশ্বাস এবং খ্রিশ্চান ধর্মের বিশ্বাসের প্রতীক। কবিতায় ল্যাম্ব একটা শিশু ও যিশুর প্রতীক, যে একটা ইনোসেন্স, যার মধ্যে একটা চাইল্ড শিশু এবং Jesus Christ এর এখানে প্রতীক হিসেবে, সিম্বল হিসেবে তাকে কবি ইউজ করেছেন, ব্যবহার করেছেন। তাহলে আমাদের এই কবিতাটা মেনলি কী নিয়ে না একটা চাইল্ডহুডের ইনোসেন্স নিয়ে। দেখো, ফার্স্ট লাইন তাহলে ডিসকাস করা যাক। Little lamb who made thee. ফার্স্টে কবি কোয়েশ্চেন করছেন, little lamb who made thee, dost thou know who made thee. দেখো, এই লাইন দুটোতে আমাদের যে স্পিকার তিনি কি বলছেন, এখানে সম্ভবত কোনো একটা শিশুকে বলা হচ্ছে, যেটা শিশু যে ল্যাম্পটা তাকে বলা হচ্ছে, তার সরল মনের কাছে প্রশ্ন করা হচ্ছে, তোমাকে কে সৃষ্টি করেছে, তুমি কি জানো কে তোমাকে বানিয়েছে বা কে সৃষ্টি করেছে? এটি ঈশ্বরের সৃষ্টিশীলতার প্রতীক, বিশ্বাসের ইঙ্গিত, যে মানে সৃষ্টিশীলতা যেটা ক্রিয়েটিভিটি আছে, সেখানে পোয়েটের একটা বা স্পিকারের একটা বিস্ময় একটা আছে, বিশ্বাস আছে প্লাস বিস্ময় আছে, মানে অবাক একটা, তিনি কোয়েশ্চেন করছেন কে বানিয়েছে তোমাকে। দেখো, তারপর বলছে give thee life and bid thee feed by the stream and over the mead. Speaker বলছেন গড এই ল্যাম্পকে জীবন দিয়েছেন এবং তার জন্য খাবার বা যেটা ঘাস, গ্রাস যেটা ঘাস দিয়েছেন। স্ট্রিম এবং মিড প্রাকৃতিক পরিবেশের সৌন্দর্য এবং শান্তির প্রতীক। স্পিকার এখানে জিজ্ঞেস করছেন যে তোমাকে খাবার দিয়েছেন এবং এই যে স্ট্রিম এবং যে মিড, এখানে যেখানে যে ভেড়া যেখানে গ্রেজিং করে, চড়ে বেড়ায়, সেই জায়গাটার কথা বলা হচ্ছে। Gave thee clothing of delight, softest clothing woolly bright. বক্তা বলছেন, স্পিকার এখানে কি বলছেন না, যে গড ল্যাম্পকে বানিয়েছে সে মোলায়েম উজ্জ্বল যে লোমটা তার মধ্যে যেটা দেওয়া আছে তিনি দিয়েছেন, যা তার পোশাকের মতো, সেটা তার কাছে কিসের মতো, ক্লোদিং, ক্লোদিং বলছেন তিনি, তাহলে সেটা তার পোশাকের মতো। এটি ঈশ্বরের ক্রিয়েটিভিটি, যেটা ক্রিয়েটিভিটির যে সিম্পলিসিটি, যেটা সফটনেস, যেটা সিম্পলিসিটি এবং সৌন্দর্য প্রকাশ করছে।
সৃষ্টিশীলতা, সরলতা এবং সৌন্দর্য প্রকাশ করছে। নেক্সট দেখো, তারপর বলছে gave thee such a tender voice, making all the vales rejoice. এখানে ল্যাম্বের যে কণ্ঠস্বর যেটা, সে কণ্ঠস্বর কোমল এবং মিষ্টি, যা প্রাকৃতিক আনন্দিত করে তোলে, যা প্রকৃতিকে কি করে তোলে? আনন্দিত করে তোলে। এখানে প্রকৃতি এবং সৃষ্টির সঙ্গে ঈশ্বরের একটা কানেকশন বোঝানো হয়েছে, যেন তাদের মধ্যে একটা কানেকশন আছে। Next, little lamb who made thee, dost thou know who made thee. দেখো এখানে রিপিটেশন আবার হয়েছে। এই পুনরাবৃত্তি বা রিপিটেশন ল্যাম্বের কাছে, ল্যাম্পটির যেটা ক্রিয়েটর, যিনি ক্রিয়েটর মানে গড, তার প্রতি একটা আরও একটা গভীর একটা ডিপ একটা কিউরিওসিটি, একটা কৌতূহল প্রকাশ করছে, তাই না? Little lamb I will tell thee, little lamb I will tell thee. বক্তা নিজেই ভেড়াটিকে এবার উত্তর দিতে চাইছেন, যিনি স্পিকার তিনি নিজেই বলছেন। এখানে তিনি কি বলতে চাইছেন, এটি একটা মানে কি বলবো ভক্তিমূলক এবং শিক্ষামূলক এখানে মানে টোনটা, যিনি শিক্ষা দিতে চাইছেন। He is called by thy name, for he calls himself a lamb. Speaker বলছেন যিনি ভেড়াটিকে সৃষ্টি করেছেন তিনিও ল্যাম্ব নামে পরিচিত। এখানে জেসাস ক্রাইস্টের একটা বর্ণনা আছে, মানে এখানে সিম্বল হিসেবে ইউজ করা হয়েছে। এটি যিশু খ্রিস্টের মানে প্রতীক, যে ল্যাম্পটি, যিনি খ্রিস্টান ধর্মে ইনোসেন্স এবং স্যাক্রিফাইস এইসবকে সিম্বলাইজ করতেন। তাকে নির্দোষিতা এবং ত্যাগের প্রতীক হিসেবে ধরা হয়, তাকে আমরা সিম্বল হিসেবে ধরে নিই। He is meek and he is mild, he became a little child. Jesus ক্রাইস্টকে বলা হচ্ছে তিনি ছিলেন একজন বিনয়ী, কোমল এবং শিশুর মতো, সেই শিশুর মতো তিনি এসেছিলেন এই পৃথিবীতে, জন্মগ্রহণ করেছিলেন। এটি খ্রিস্টান ধর্মে যিশুর মানবিক দিক এবং ঈশ্বরের প্রতি বিশ্বাসকে প্রকাশ করছে। A child and thou a lamb, I a child and thou a lamb, we are called by his name. এবার এখানে স্পিকার নিজেকে শিশু এবং যে ল্যাম্ব আছে ল্যাম্বটিকে ল্যাম্ব হিসেবে মানে পরিচয় দিচ্ছেন, পরিচয় করিয়ে দিচ্ছেন, যা শিশুর সরলতা, যেখানে জেসাস ক্রাইস্টের যে সিম্পলিসিটি, সরলতা এবং ভালোবাসাকে প্রতিফলন করে। Lamb, little lamb, God bless thee, little lamb, God bless thee. এখানে শেষের দিকে স্পিকার বলছেন, ভেড়াটিকে আশীর্বাদ করছেন এবং তিনি বলছেন যা শিশুদের প্রার্থনার সরলতা এবং ঈশ্বরের প্রতি কৃতজ্ঞতাকে প্রকাশ করছে।
তাহলে ফ্রেন্ড, এখানে আমাদের মেনলি এই পোয়েমটা একটা স্পিরিচুয়াল একটা পোয়েম। এখানে সিম্পলিসিটি, ডিভোশন, সিম্পলিসিটি এবং গডের প্রতি যে কৃতজ্ঞতা, যে বিশ্বাস এবং সেই কৃতজ্ঞতা থেকে তার ক্রিয়েটিভিটি, এইগুলোকে নিয়ে ডিসকাস করা হয়েছে। জেসাস ক্রাইস্টের সঙ্গে নির্দোষিতার একটা সংযোগ, যেটা ইনোসেন্সের একটা যে কানেকশন আছে সেগুলোকে বলা হয়েছে। এখানে যে সিম্বল হিসেবে ইউজ করা হয়েছে ল্যাম্পকে, এবং এই ল্যাম্প Jesus Christ এবং একটা ইনোসেন্ট চাইল্ড, যেমন একটা চাইল্ড যেমন ইনোসেন্ট হয়, সেই ইনোসেন্ট চাইল্ডের সাথে একটা কম্প্যারিজন আছে। প্রকৃতি এখানে কি আছে? প্রকৃতি এখানে ঈশ্বরের মানে গডের যেটা ক্রিয়েটিভিটি, সেই ক্রিয়েটিভিটির সাথে নেচারকে আর কি তুলনা করা হয়েছে। কবিতার যে টোনটা আছে সে টোনটা হচ্ছে খুব সিম্পল, সফট এবং একটা চাইল্ডের মতো শিশু সুলভ, মানে যেখানে কৌতূহল আছে সেই সব নিয়ে এই কবিতাটা ডিসকাস করছে।
তাহলে ফ্রেন্ডস, আজকের ক্লাসে আমরা ডিসকাস করলাম William Blake এর লেখা কবিতা The Lamb নিয়ে। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। চ্যানেলে এ ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর কি ধরনের ভিডিও তোমরা চ্যানেলে দেখতে চাও সেটা অবশ্যই জানিও। আজকের ভিডিওতে এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। রাধে রাধে।